আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। প্রশিক্ষণ নির্দেশিকা বই, জি, অকুপেশনাল থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির উপরে পিতামাতাদের জন্য এবং SNE educator যারা আছেন তাদের জন্য বিশেষভাবে আমি এই ট্রেনিং ম্যানুয়ালটা তৈরি করেছি। এটা মোটামুটি 100 পেজের উপরে হবে। এখানে পুরাটাই থিওরিটিক্যাল থেকে বেশি হলো প্র্যাকটিক্যাল, যে আমার যে এক্সপিরিয়েন্সগুলো আছে, আমি যে দক্ষতাগুলো অর্জন করেছি আলহামদুলিল্লাহ এই দীর্ঘ 19-20 বছরে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করার কিছুটা প্রয়াসের হিসাবেই কিন্তু এই ট্রেনিংটা করাচ্ছি। মূলত এই ট্রেনিংটার আমার মেইন উদ্দেশ্য হলো আমার বাবা মারা যেন জানে তার শিশুকে কিভাবে বাসায় সঠিকভাবে অকুপেশনাল থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি প্রয়োগ করতে পারবেন সুন্দরভাবে একটা থেরাপি সেন্টারের মতো করে, এবং শুধু ওই শিশুটার জন্য তৈরি করা। মানে 5 দিনের এই ট্রেনিংয়ে কিন্তু আমরা একটা প্যারেন্টসকে অকুপেশনাল থেরাপিস্ট বানাচ্ছি না, কারণ অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে সাবজেক্টে পড়তে গেলে আপনাকে রেজিস্টার যে সেন্টারগুলো আছে সেই ইনস্টিটিউটগুলোতে ভর্তি হতে হবে। আমরা চেষ্টা করতেছি একজন প্যারেন্ট যেন মিনিমাম বুঝতে পারে তার শিশুটা এই যে বাসায় বিভিন্ন সমস্যা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, স্পিচের সমস্যা, চিৎকার চেঁচামেচি করতেছে, সেন্সরিয়াল প্রবলেমগুলো, হ্যাঁ, কীভাবে টয়লেট ট্রেনিংটা দিতে হবে, কীভাবে খাবারটা শেখাতে হবে, খাবার খেতে পারছে না, জামা কাপড়ের সমস্যা, চুল কাটার সমস্যা, এই যে যে সেন্সরিয়াল বিভিন্ন প্রবলেমগুলো, এগুলো আমরা বিভিন্নভাবে প্রথম দিকে আমরা ট্রেনিং দিয়ে থাকি। ফার্স্ট ট্রেনিং সেশনে আমরা যেমন থিওরিটিক্যাল কথাবার্তাগুলো বলবো, অকুপেশনাল থেরাপি হিস্ট্রিটা, কারণ আমি অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমি চাবো যে আমার প্যারেন্টসরা জানুক, আমার টিচাররা জানুক। তারপর সেকেন্ড সেশনে আমরা যেমন লাইফ স্কিলগুলো নিয়ে কথাবার্তা বলবো, বিভিন্ন ধরনের লাইফ স্কিলগুলো, যেমন গোসল করা, টয়লেটিং, খাবার খাওয়া, জামা কাপড় পরা, fine motor skill, gross motor skill, এগুলো নিয়ে। থার্ড সেশনে আমরা সেকেন্ড ডেতে আমরা চলে যাব সরাসরি এখানে ব্রেন এবং বিভিন্ন সেন্সরি ইন্টিগ্রেশনের কাজগুলো, যেমন আমাদের 8টা সেন্সরি সিস্টেম আছে, 8টা সেন্সরি সিস্টেমের উপরে আমরা আসলে কথাবার্তা বলবো। এখানে দেওয়া আছে, এখানে সব আমি এই কন্টেন্টস থেকে বলতেছি। থার্ড ডেতে আমরা চলে যাব প্র্যাকটিক্যাল সেশনে, ওইখানে আমরা বিভিন্ন ধরনের কাজ দেখাবো, হ্যান্ডস অন ট্রেনিং কাজগুলো দেখাবো। আর ফোর্থ সেশনে আমরা চলে যাব, ফোর্থ সেশন এবং ফাইনাল সেশনে আমাদের হ্যান্ডস অন ট্রেনিং থাকবে এবং ফাইনাল সেশনে ছোট্ট একটা এক্সাম থাকবে, MCQ থাকবে এবং প্র্যাকটিক্যাল একটা এক্সামিনেশন থাকবে। যারা অনলাইনে অংশগ্রহণ করতে চান তাদেরও এই সেম নিয়মে তাদেরকে ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে। এটা 1 ঘন্টার একটা ক্লাস থাকবে, 50 থেকে 1 ঘন্টার একটা ক্লাস, বাংলাদেশ সময় আপনার সুবিধা মতো একটা সময়ে ক্লাসটা আমি নিয়ে থাকবো আপনাদের। এটা কিন্তু 1:1, শুধু বাবা মার সাথে থেরাপিস্ট বসবে এবং টিচারও যদি থাকে সেটাও কিন্তু বেশি 1:1ই হবে। আচ্ছা, এবার আসেন টিচারদের ক্ষেত্রে কি। টিচারদের ক্ষেত্রে হলো একটা টিচার একটা স্কুলে কিভাবে বাচ্চাটাকে নিয়ন্ত্রণ করবে, তার ছাত্রছাত্রীদের কিভাবে নিয়ন্ত্রণ করবে, কিভাবে অকুপেশনাল থেরাপি বা সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিস্টের কাছে, অকুপেশনাল থেরাপিস্টের কাছে কখন উনি রেফার করবে, উনি বুঝবে কিভাবে যে এই প্রবলেমটা অকুপেশনাল থেরাপিস্টটা দেখে, তার জন্য আসলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে মূলত তাদের এই ট্রেনিংটা। এতে আমি কিন্তু ম্যাল প্র্যাকটিস হিসাবে তাদেরকে তৈরি করার কোনো ইচ্ছা আমার নাই এবং আমিও চাই না যে তারা ম্যাল প্র্যাকটিস করুক, এবং আমি চাচ্ছি যে তারা সঠিক জ্ঞানটা নেই। যেমন একটা প্রতিষ্ঠান কিন্তু একটা বিশেষ করে একটা স্কুল চলবে হলো সেন্স স্পেশাল নিড এডুকেটর দ্বারা। স্পেশাল নিড এডুকেটর দ্বারা ছাড়া কোনো স্কুলই চলবে না। হ্যাঁ, যেমনই করে একটা হসপিটাল যেমন একটা ডক্টর দ্বারা চলে না, একটা নার্সের উপর একটা হসপিটাল ডিপেন্ড করে, তেমনই কিন্তু একটা প্রতিষ্ঠান চলবে তার স্পেশাল এডুকেটর ভালো ট্রেনার শিক্ষক দ্বারা। কারণ শিক্ষকরাই হলো আমাদের শক্তি এবং স্পেশাল নিড এডুকেটরদের পিছনে রেখে আমরা কখনোই থেরাপিস্টরা সামনে এগিয়ে যেতে পারবো না। অতএব আমাদের যদি সামনে এগিয়ে যেতে হয়, আমাদের যদি এমডিটি যে কনসেপ্টটা যেটা আমরা শিখে এসেছি সিআরপি থেকে, সেখানে মাল্টি ডিসিপ্লিনারি টিম, যেখানে কিন্তু অকুপেশনাল থেরাপিস্ট থাকবে, স্পিচ থেরাপিস্ট থাকবে, কিছু কিছু ক্ষেত্রে physiotherapist, special need educator, psychologist, তাদের সবার সমন্বয়ে কিন্তু আমাদের সামনের দিকে বাচ্চাটাকে নিয়ে যেতে হবে। আমাদের সবার উদ্দেশ্য একটাই, যে এই অটিজমকে জয় করা। অটিজমকে জয় করাটাই হলো আমাদের সবার উদ্দেশ্য। এবং এই যে অটিজম ওয়ার্কার হিসাবে আমি সবসময় বলবো যে আমার বাবা মাকে শিখাইতে হবে, এবং এই শিক্ষার জন্যই এই বইটা আমি তৈরি করেছি, এই ম্যানুয়ালটা। এই ম্যানুয়ালটা কিন্তু আপনারা চাইলে কেউ কিনে নিতে পারবেন না, এটার জন্য আপনাকে কোর্সটা করতে হবে, কারণ এই কোর্স ছাড়া এই বইটা কিনে আপনার কোনো লাভই হবে না। দয়া করে যারা কোর্সে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।